আমার বন্ধুরে, আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মালিককে ডাক দিয়ে বললেন, ওগো মালিক, ওগো আল্লাহ, আপনি আমার সকল দোয়া তো কবুল করেন গো আল্লাহ। ও মালিক, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয় রে মালিক, কত শত বছর হয়ে গেল। ওগো আল্লাহ, ওই যে ফেরাউন আমার কাজে শুধু বাধা দেয় গো আল্লাহ, ও নিজে তো ইসলাম ধর্ম গ্রহণ করে না গো আল্লাহ, আবার যদি কেউ গ্রহণ করতে চাই গো মালিক, কেমন কইরা বাধা দেয়, আবার কেমন কইরা মানুষকে হত্যা করে গো আল্লাহ। ও আল্লাহ, আপনি তো চাইলেই তাকে গজব দিয়ে দুনিয়া থেকে ধ্বংস করে দিতে পারেন। আমার মালিক ডাক দিয়ে বলে, আরে মুসা, তুমি মুসা যেমন আমি আল্লাহর বান্দা, ঠিক তেমনই তো ফেরাউনও আমার বান্দা। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, ওই যে ফেরাউন, ফেরাউন তো নিজে ইবাদত করে না গো আল্লাহ, আল্লাহ আপনার আমলও করে না, আল্লাহ আপনার কোনো কাজ করে না গো মালিক। ও মাবুদ, আপনি তাকে কেন ধ্বংস করিয়া দেন না গো আল্লাহ, বলিয়া দেন না, বলিয়া দেন না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আরে মুসা, শুনে নাও, শুনে নাও, আমি চার কারণে ফেরাউনকে ধ্বংস করি না। কয় কারণ? চার কারণ। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আরে মুসা, ফেরাউন যথেষ্ট খারাপ হোক, তবে চারটা গুণ ওর মধ্যে আছে, যেই দিন ওই চারটা গুণ ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহ ওই দিন ফেরাউনকে ধ্বংস করিয়া দিব। এবার হযরতে মুসা ডাক দিয়ে বলল, গো মালিক, কোন চারটা গুণ গো আল্লাহ ফেরাউন? আপনি বলেন, বলেন, বলেন গো মাবুদ, আমি জানতে চাই কোন চারটা গুণের কারণে ফেরাউন নিজেরে খোদা দাবি করার পরেও আপনি তাকে ধ্বংস করিয়া দেন না গো আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা, শুনে নাও, শুনে নাও এই চারটি কারণ। হযরতে মুসাকে ডাক দিয়ে বললেন, আরে মুসা, সারাটা দিন ফেরাউন দিক বেদিক হয়ে ঘুরে বেড়ায় আর কওমের লোকদেরকে বলে, তোমরা আমাকে আল্লাহ বলে স্বীকৃতি দাও, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের খোদা। এই ফেরাউন পৃথিবীর শ্রেষ্ঠতম নিকৃষ্ট মানুষদের মধ্যে একজন ছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলে, আরে মুসা, শুনে নাও, শুনে নাও, আমি ফেরাউনকে এই কারণে গজব দেই না। তার এক নাম্বার কারণ হলো, ফেরাউন সারাদিন মানুষের দ্বারে দ্বারে ঘুইরা ঘুইরা বলতো, আমারে তোমরা খোদা বইলা স্বীকৃতি দাও, আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের প্রভু, আমি তোমাদেরকে খাবার খাওয়াই, আমি তোমাদেরকে জন্ম দেই, আমি ফেরাউন তোমাদেরকে মৃত্যু দেই, আমি আল্লাহ একমাত্র ধ্বংস করি না। এই কারণে ও যখন সারাদিন মানুষের দ্বারে দ্বারে ঘুইরা এই কথা বলতো, কিন্তু প্রত্যেক দিন রাতে ফেরাউনের একটা স্বভাব ছিল, ও আইসা গভীর রজনীতে বৈশা বৈশা আমি মালিকের দরবারে ডাক দিয়ে বলতো, ওগো আল্লাহ আপনি রাগ হয়েন না মালিক, রাগ হয়েন না, ওগো আল্লাহ আপনি রাগ হয়েন না, দুনিয়ার মানুষ আমার কওমের লোক যারা রয়েছে গো আল্লাহ, এই লোকগুলা যদি আমারে একটু আল্লাহ বইলা ডাক দেয় গো, আমারে যদি খোদা বইলা ডাক দেয়, আমারে যদি সৃষ্টিকর্তা বইলা ডাক দেয়, কেন যেন আমার অন্তরটা খুশিতে আত্মহারা হয়ে যায়। ওগো আল্লাহ আপনি তো জানেন, ওগো আল্লাহ আমিও তো জানি, আমার সপরিবার তো জানে গো আল্লাহ। আল্লাহ আপনি তো আসল সৃষ্টিকর্তা, আমি তো দুনিয়াতে শুধুমাত্র ভালো লাগে বিদায় শুধুমাত্র বলে বেড়াই। ওগো মাবুদ আপনি আমারে ধ্বংস কইরেন না, আমি তো আসল খোদা নই, আমার খোদা তো আপনি আল্লাহ, আমি এটাও স্বীকার করি। এবার মুসা নবীকে ডাক দিয়ে বলতেছে, প্রথম নাম্বার কারণ হলো এটা যে ফেরাউন সারাদিন মানুষের দ্বারে দ্বারে বেড়াইয়া ঘুইরা ঘুইরা নিজেরে খোদা দাবি করলেও রাত্র যত গভীর হয় ফেরাউন আমি আল্লাহরে ডাইকা ডাইকা এই কথাগুলো যখন বলে, আমি আল্লাহর সহ্য হয় না, আমি আল্লাহ তো গফুরুর রহিম, আমি আল্লাহর অন্তরে মায়া লাগে, এই কারণে ফেরাউনকে আমি ধ্বংস করি না। এবার মুসা ডাক দিয়ে বলল, গো আল্লাহ তুমি একটু দ্বিতীয় নম্বর কারণটা বলে দাও না আল্লাহ। ও মাবুদ, দ্বিতীয় কোন কারণে তুমি ফেরাউনকে ধ্বংস করো না? এবার আমার মালিক ডাক দিয়ে বলতেছে, শুনে নাও, শুনে নাও, শুনে নাও রে মুসা, ওই যে ফেরাউন তদানীন্তন সময়ের মিশরের বাদশা ফেরাউন, ফেরাউন যেই পরিমাণে পোশাক পরে, ফেরাউন যেই পোশাক পরে, তুমি মুসাও তো সেই পোশাক পরো। ফেরাউনের মুখে দাড়ি, ও মুসা তোমার মুখেও তো দাড়ি। ফেরাউন জুব্বা পরে, পাগড়ি পরে, তুমিও জুব্বা পরো, তুমিও তো পাগড়ি পরো। তাহলে আমি আল্লাহ কেমন করে ওরে গজব দিয়ে ধ্বংস কইরা দেই? আমি যদি ওরে গজব দিয়ে ধ্বংস করে দেই তাহলে তো জুব্বা টুপির মান থাকবে না, তুমি মুসার ইজ্জত থাকবে না। এই জন্য আমি আল্লাহ ওরে গজব দেই না, কারণ আমি পোশাকের উপরে নির্ভর করে মুসা নবী তোমারেও যেমন ভালোবাসি, আমি ফেরাউনকেও তেমনই ভালোবাসি। কারণ এই আশায় যদি ফেরাউন মুসলিম হয়ে যায়, আমি আল্লাহর কাছে যদি তওবা পড়ে ক্ষমা চায়। এবার মুসা নবী ডাক দিয়ে বলল, ওগো মালিক, তৃতীয় কোন নাম্বার কারণে, তৃতীয় নাম্বার কারণটা বলে দাও গো আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওগো মুসা, ফেরাউন অনেক খারাপ একজন মানুষ, তবে ফেরাউনের একটা গুণ রয়েছে, সেটা হলো কি? ফেরাউনের বাসায় তদানীন্তন সময় রাজপ্রাসাদের মধ্যে দিনের যে কোনো একটা সময় গিয়া ইতিম অসহায়দেরকে ফেরাউন খাবার খাওয়াইতো। এই ইতিম অসহায়গুলা খাবার খাওয়ার পরে আমার মালিকের দরবারে ডাক দিয়ে বলতো, ওগো আল্লাহ, আপনি ফেরাউনকে ধ্বংস করে দিয়েন না গো আল্লাহ। ও মাবুদ, আপনি ফেরাউনকে ধ্বংস করেন না, কারণ ফেরাউন তো আমাদেরকে খানা খাওয়াই গো আল্লাহ। ও আল্লাহ, আপনার রহমতি ইলহাম আসার পরে তো ফেরাউন আমাদেরকে খাবার খাওয়ায়। তাহলে আমার মালিক চার কারণে ফেরাউনকে ধ্বংস করে না। তার তৃতীয় নাম্বার কারণ কি? ইতিমের উপরে মর্যাদা, ইতিমকে অসহায়কে সম্মান করার কারণে, ইতিমদেরকে একবেলা খাবার খাওয়ানোর কারণে আল্লাহ পাক ফেরাউনকে ধ্বংস করে না। প্রিয় ভাই আমার, এই জামানায় দেখবেন আপনার ঘরে যখন একটা ফকির আসে, ওরে বাপ রে বাপ, আপনার গরমই আলাদা, ওরে ফকির আইছে, আরে যা তা বলে তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে তাড়িয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন ওই ফকিরকে আপনার দ্বারস্থ করেছে, আবার আপনাকেও ফকিরকে ফকিরের দ্বারস্থ করতে পারে কিনা বলেন? সকালবেলার ফকির যিনি, বিকালবেলা ধনী তিনি, আবার বিকালবেলার ধনী যিনি, সকালবেলায় ফকির তিনি। আমার আল্লাহ চাইলে কি পারে কি পারে না বলেন? চিল্লায় বলেন, পারে কি পারে না? আমার মালিক এমন কিছু নাই যে পারে না। এজন্য বলি প্রিয় ভাই আমার, আমাদের দ্বারস্থ যখন কোনো ফকির হয় তখন উচিত তাকে সাধ্যমতো চেষ্টা করে তাকে কিছু দান করা, এতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, এবার মুসা নবী ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, চতুর্থ নাম্বার কি কারণ রয়েছে যার কারণে আপনি ফেরাউনকে ধ্বংস করেন না?
ধ্বংস করেন না।
আমার মালিক ডাক দিয়ে বলল, ওরে মুসা, শুনে নাও শুনে নাও, চতুর্থ নাম্বার কারণ হলো ফেরাউনের ঘরে একজন বৃদ্ধা মা রয়েছে, একজন বয়স্ক মা রয়েছে। সেই মাকে ফেরাউন নিজের হাতে গোসল করিয়া দেয়, নিজের হাতে গোসল করিয়া দেয়। ফেরাউন সেই মাকে খানা খাওয়ায় দেয়, সেই মাকে ঘুম পাড়ায় দেয়। আর ওই মা রাত্র যত গভীর হয় আমাকে ডাক দিয়ে বলো, গো আল্লাহ, তুমি ফেরাউনকে ধ্বংস করে দিও না গো আল্লাহ, কারণ ওই ফেরাউন যতই খারাপ হোক না কেন গো আল্লাহ, ও আল্লাহ, আমি মাকে যথেষ্টভাবে সে খেদমত করে। ও ভাই আমার, একটা বার চিন্তা করে দেখেন ফেরাউন কত বড় পাপী, মায়ের দোয়া পাইয়া ফেরাউন ধ্বংস হয় না। এবার প্রিয় ভাই আমার, মুসা নবী কারণগুলো শুনে নিলেন শুনে নিলেন। হাদিসের লেখক লেখেন, কেতাবের লেখক লেখেন, ফেরাউনের উপরে যখন গজব আসলো তখন এই চারটা কারণের একটা কারণও ছিল না। তার বৃদ্ধা মা মারা যায়, তার পোশাক আশাকে পরিবর্তন আসে, সেই তিমদেরকে খানা খাওয়ানো বাদ দেয়। অহংকারিত্বর কারণে আমার মালিকের দরবারে যেই বলতো এই বলাটাও সে বাদ দিয়ে দেয়, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশেষে তাকে পানিতে গজব দিয়ে মৃত্যু দেয়। মায়ের খেদমত করলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। মায়ের খেদমত যারা করেন না, আপনি মারে বুড়ি কয়ে গালি দেন, আপনি মারে কত তুচ্ছ তাচ্ছিল্য করেন, কিন্তু জানেন না মার কত বড় কদর, মার কত বড় কদর। আহ, মা যে কি জিনিস এটা না আমি মরা পর্যন্ত বুঝতে পারবেন না। মা যেদিন দুনিয়া ত্যাগ করে চলে যাবে ওই দিন বুঝবেন। মায়ের দোয়া পাইয়া দুনিয়ার জমিনে কত মানুষ সফল হয়ে গেল। আরে যুবক ভাই, তোমাকে পায়ে হাত দিয়ে বলিয়া যাই, তুমি যদি সফল হইতে চাও দুনিয়ার জমিনে তুমি তোমার মার দোয়া নিয়ে আগায় যাইও। তুমি যদি উকিল হও মায়ের দোয়া নিও, ব্যারিস্টার হও মায়ের দোয়া নিও, বিসিএস ক্যাডার হওয়ার সমস্যা নাই, বাবা মার মনে কষ্ট দিও না। ওই মা যদি বদদোয়া দেয় আমার আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আবার ওই মা যদি ভালো দোয়া করে আমার মালিকের দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। ফেরাউন ছিল পৃথিবীর শ্রেষ্ঠতম নিকৃষ্ট বান্দা, তারপরেও আমার আল্লাহ রব্বুল আলামিন তার মায়ের দোয়ার কারণে তাকে গজব দেয় নাই। এটা দ্বারা প্রমাণিত হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার দোয়া সর্ব অবস্থায় সর্বোত্তমভাবে কবুল করে। এই জন্য বলি প্রিয় ভাই আমার, তুমি কোন মারে বুড়ি কয়ে গালি দাও, তুমি কোন বাবারে বুড়া কয়ে গালি দাও? যেই বাবা তোমার জন্য কত কষ্ট করলো, যেই মা তোমার জন্য কষ্ট করে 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 এই পর্যন্ত তোমাকে লালন পালন করলো। তুমি সেই মার থেকে দোয়া নিয়ে সামনে আগায় যাও, দেখবা তুমি দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল।